আজকাল মানুষ আর মানুষের মধ্যে নেই, মানুষ কেমন যেন হয়ে যাচ্ছে। তো বলছি আমাদের এলাকার কথা। আজকে আমাদের এলাকায় কেলানে কোথা থেকে কে বা কারা একজন মানুষকে ফেলে রেখে চলে গেছে, কিন্তু কারা কোথা থেকে ফেলেছে এখনও পর্যন্ত জানা যায়নি, পরিবারের সন্ধানও পাওয়া যায়নি। তো সমাজ মানুষের এই পরিবর্তন কোথায় নিয়ে যাচ্ছে আল্লাহ ছাড়া আর কেউ জানেন না। আজ সকাল থেকে আমার মনটা ভীষণ খারাপ ছিল এটা ভেবে যে দুনিয়াতে কি হচ্ছে, মানুষের কি পরিবর্তন, সেইটা ভেবে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আরও একটি নতুন ভিডিওতে আপনাদের জানাই স্বাগতম। তো এর আগে আমি একটা পাউরুটি দিয়ে নাস্তা তৈরি করেছিলাম, সেখান থেকে আমার কিছুটা কিমা যে রান্না করেছিলাম চিকেন কিমা, সেই কিছুটা কিমা রয়ে গেছিলো, সেটা দিয়ে পাউরুটি যে আমি কেটে নিয়েছিলাম, পাউরুটির সাইডের লাল অংশটা, সেই অংশটাতেই আমি তৈরি করে নিচ্ছি আজকে একটা নাস্তা। তো পাউরুটির চারপাশের যে লাল অংশটা থাকে, পোড়া অংশটা, সেইটা আমি কেটে নিয়েছি আর তার ভিতরে একটা ডিম দিয়েছি। ডিম দিয়ে সামান্য পরিমাণ পানি দিয়ে আমি পাউরুটিটা একটু নরম করে মেখে নিয়েছি। তার ভিতরে রান্না করে রাখা আগে থেকে সেই চিকেন কিমাটা দিয়েছি। চিকেন কিমাটা দিয়ে আমি ভালো করে মেখে নরম একটা সফট do তৈরি করে নিয়েছি। আর এই ডোটা আমি গোল আকৃতি দিয়ে নিয়েছি। এখান থেকে আমার একটু স্কিপ হয়ে গেছে ভিডিওটা। তো সেই ডোটা দিয়ে আমি গোল গোল করে কয়েকটা বড়ার মতো তৈরি করে নিয়েছি। কাবাব আকৃতি দিয়েও আপনি এটা ভাজতে পারেন। তো আমি গোল গোল করে ভেজেছি, আপনারা চাইলে কাবাবের মতো করেও ভাজতে পারেন। তো এভাবে তৈরি করে আমি তেলে লাল করে এটা ভেজে নিয়েছি। আর এটা খেতে যে এতটা সুস্বাদু হবে আমি কখনো ভাবতেও পারিনি। তো আমি লাল লাল করে ভেজে এবার তুলে নেব। তো আজকের নাস্তাটা আমার কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। Thank you for watching. দেখা হবে আরও কোনো নতুন ভিডিও নিয়ে, সবাই পাশে থাকবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে আমার পেজটি ফলো করে রাখবেন আর আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thank you for watching.